সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে আমি সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আসলে আমি কথা বলার ভাষাটা হারিয়ে ফেলছি। এই মুহূর্তে বাংলাদেশের সাবেক তিন তিনবার প্রধানমন্ত্রী, তিনি শুধুমাত্র প্রধানমন্ত্রী নয়, শহীদ জিয়াউর রহমানের সহধর্মিণী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার বার্ধক্যজনিত কারণে তিনি এই মুহূর্তে একেবারে মৃত্যুর সাথে মেডিকেলে পাঞ্জা লড়ছেন। এই মুহূর্তে বাংলাদেশের যারা রাজনীতিবিদ আছেন, আমি মনে করি, যদিও আমি কোনো রাজনৈতিক নেতা নই, আমি মনে করি যে বেগম খালেদা জিয়া আর এই মুহূর্তে সবচাইতে বেশি যেই জিনিসটা প্রয়োজন সেটা হলো তার প্রতি তার সন্তানদের ভালোবাসা। এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকতে পারে বাংলাদেশে বিএনপি সমর্থিত, কিন্তু খালেদা জিয়ার পাশে বসে মাথায় স্নেহের হাত বুলিয়ে দেওয়ার মতো যদি কেউ থাকে সেটা হলো তার পুত্র তারেক রহমান। এটা আমি কিন্তু আজকে কোনো দলীয়ভাবে কোনো কথা বলছি না, আমি তারেক রহমানকে এদেশের কোনো কিছুই মনে করছি না। তারপরও আমি যেই কথাটা বলছি, এই শহীদ জিয়াউর রহমান তা তাকে যখন চট্টগ্রাম সার্কিট হাউসে ব্রাশ ফায়ার করে মারা হয়, তখন তো থেকেই কিনো কিন্তু এই বেগম খালেদা জিয়া তার দুইটি সন্তানকে নিয়ে প্রচণ্ড অসহায়ত্বের মতো জীবনযাপন করতে শুরু করেছিলেন। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ যে সবাই খারাপ, কোনো দেশের প্রেসিডেন্টরা যে সবাই খারাপ এরকম নয়। সাবেক প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ, তিনিও কিন্তু সেনাবাহিনীর প্রধান ছিলেন। এই এরশাদ তার দুইটি সন্তানের জন্য ক্যান্টনমেন্টের মধ্যে যেই বাড়িটি তাকে দিয়ে যায়, বেশ বড়সড় একটি বাড়ি, প্রায় দশ বিঘা জমির মতো কাছাকাছি। এই বাড়িটিকে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসলো, শেখ হাসিনা ক্ষমতায় আসার পর এই বাড়িটি থেকে এই তারেক রহমান, খালেদা জিয়া তাকে এক কাপ বের করে দেওয়া হয়েছিল। খালেদা জিয়া সেদিন কাঁদতে কাঁদতে বলেছিলেন, তিনি আল্লাহর কাছে বিচার দিয়েছিলেন যে আল্লাহ, তুমি কাপড়টা পরতে দেওয়ার সুযোগ হয়নি, আমাকে টেনে হিস্ট্রি ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল। আজকে যার আজকে তার পরিণতিটা হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে কেউ কাউকে ঘর থেকে বের করে দিলে আসলে আল্লাহ তাআলা তাকে ঘর থেকে বের করে দেয় না। এই মুহূর্তে আমরা জানি তারেক রহমানের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে। সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে ঘটনা প্রবাহ যে মামলাটি, সেটা হলো এই একুশে গ্রেনেড হামলা দু হাজার ছয় সালে। এই মামলায় এই তারেক রহমানের বিরুদ্ধে আনীত অভিযোগ থেকে শুরু করে তাকে শেষ পর্যন্ত দু হাজার আট সালে মোচ লেখা দিয়ে এই বাংলাদেশ থেকে তাকে চলে যেতে হয়। এরপর থেকে তারেক রহমান দীর্ঘ জীবনের তার লড়াই সংগ্রাম এবং তার নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল বক্তব্য আলোচনা ছাড়া তিনি বাংলাদেশের রাজনীতিতে খুব বেশি একটা প্রভাব ফেলতে পারেনি। তারপরেও তিনি তার নেতা নেত্রী সহ বাংলাদেশের যে আঠারো কোটি মানুষের সাথে তার সম্পর্কের যে বিচ্ছিন্নতা ঘটেনি, সেটা একেবারে আমি স্পষ্টভাবে বলতে পারি। তার কারণ হচ্ছে, যদিও রাজনীতির সাথে আমি খুব বেশি একটা জড়িত নই, তারপরেও যে দেখেছি যে আপনার কখনো কখনো ভার্চুয়াল বক্তব্যে এই পাঁচই আগস্টের পরেও কিন্তু এই তারেক রহমান যে ভার্চুয়াল বক্তব্যে তিনি তার যে গঠনমূলক আলোচনা করেছেন, গঠনমূলক এদেশের মানুষের জন্য যে নির্দেশনা দিয়েছেন, এটাকে আমি মনে করি এদেশের মানুষের জন্য, এদেশের রাজনীতির জন্য একটা অত্যন্ত সুখকর পরিস্থিতি এবং রাজনীতিতে নতুন একটা প্রভাব ফেলার যে একটা গঠনমূলক আলোচনা, সেটা আমি মনে করি যে অত্যন্ত সুন্দর এবং সাবলীল এবং এদেশের মানুষের জন্য সেটা অত্যন্ত প্রয়োজনীয়। এই মুহূর্তে কিন্তু দেশ নেতৃত্ব শূন্যতায় ভুগছে, সেটা আপনিও জানেন, আমিও জানি। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর বাংলাদেশের বেশ কয়েকটি যে এই তারেক রহমানের বিরুদ্ধে যতগুলো মামলা ছিল, অনেক মামলায় খালাস হয়েছে, কিন্তু তারপরেও কোথায় যেন আপনার যে আমাবস্যার যে অন্ধকার, সেই অন্ধকারটা আমাদের সামনে রয়ে গেছে। এই মুহূর্তে বেগম খালেদা জিয়া একেবারে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই মুহূর্তে তার ইতিমধ্যেই আপনারা জানেন যে তার যে ছোট পুত্র আরাফাত রহমান কুকু কুকু কুকুকে কিন্তু আওয়ামী লীগের শাসন আমলেও কিন্তু তাকে বিভিন্ন রকম নিপীড়ন নির্যাতন করে শেষ পর্যন্ত তিনিও মারা যান। শেষ পর্যন্ত তারেক রহমানকে নিয়ে কিন্তু খালেদা জিয়া আশা করেছিলেন এবং দীর্ঘ পথ চলার একটা আশা পথ ব্যক্ত করেছিলেন এবং তিনি আশায় বুক বেঁধেছিলেন যে তারেক রহমান হয়তো ভবিষ্যতে আমার পরিবর্তে এদেশের শাসনভার গ্রহণ করবেন। কিন্তু সেখানে কোথায় যেন একটা এই প্রচণ্ড আলোর মাঝখানে যে যেন অন্ধকারটা নেমে এসেছে, যার কারণে এই পাঁচই আগস্ট যখন শেখ হাসিনার পতন হলো, পতনের পর পর কিন্তু দীর্ঘ আজকে প্রায় ষোলো সতেরো মাস হতে চলছে, তারপরেও কিন্তু তারেক রহমান এই দেশে আসতে পারেননি। হয়তোবা আইনের কোনো ফাঁক তাকে এদেশে আসতে দিচ্ছেন না, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে কিন্তু তার মা। আমরা জানি ছোটবেলা থেকেই যে যত বড় শত্রুই হোক, যদি তার মা কিংবা বাবা, তার আত্মীয় স্বজন, ভাই বোন কেউ যদি মারা যায়, তাকে সব কিছুর ঊর্ধ্বে রেখে তাকে স্থান দেওয়া হয়। কিন্তু এই মুহূর্তে আমরা যা দেখছি, অন্তর্বর্তীকালীন সরকার কেন তারেক রহমানকে এই মুহূর্তে দেশে এনে তার মাকে দেখার সুযোগটা করে দিচ্ছেন না? হঠাৎ যদি মানুষ মৃত্যুবরণ করবেই, পৃথিবীর প্রত্যেকটা প্রাণী আঠারো হাজার মাখলুকাত আপনার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধুমাত্র খালেদা জিয়া নয়, আমাকে আপনাকে পৃথিবীর প্রত্যেকটি মানুষ যার জন্ম হয়েছে তার মৃত্যুটা একেবারেই যেন এই আপনার স্পষ্টভাবে তাকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হয়। কিন্তু তারপরও আমরা বেঁচে থাকার প্রত্যাশা করি, আমরা এই মায়াবী দুনিয়াটাকে ছাড়তে চাই না। ঠিক একই অবস্থা এখন বেগম খালেদা জিয়া, তার যেই পরিস্থিতি ইতিমধ্যে হয়তো আপনারা দেখেছেন যে তার যে ডাক্তার, তার ব্যক্তিগত চিকিৎসক এবং মেডিকেল চিকিৎসকরা বলেছেন খুব বেশি একটা আশা করাটা হয়তো বোকামি হবে, বিদেশ নিতে পারবে কিনা তাও সন্দেহ রয়েছে। হয়তো বা আজকে রাতের মধ্যে একটা ব্যবস্থা হতেও পারে, পরবর্তীতে হয়তো আমরা সেটা জানতে পারবো। কিন্তু এই সংকটময় কালে মায়ের স্নেহ স্পর্শ প্রত্যেকটা ছেলে পেতে চায়। তারেক রহমান তো আর অমানুষ নয়, তিনি তার বঙ্গ বন্য প্রাণী নয় যে তার মাকে ভালোবাসবে না, তার মায়ের কাছে বসার জন্য, এই মুহূর্তটা তার মায়ের কাছে থাকার জন্য। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারকে খুব দ্রুতই যাতে সেকেন্ডের মধ্যে সেটা আলোচনা করে যাতে তাকে এই দেশে এনে তার মায়ের কাছে তার মায়ের ভালোবাসা পাওয়ার জন্য যত যা কিছু প্রয়োজন হয় সরকার যেন খুব দ্রুত একটা সিদ্ধান্ত নেয়। কারণ এই মুহূর্তের সিদ্ধান্তটা বোর্ড মিটিং করে সিদ্ধান্ত করার মতো কোনো সুযোগ নেই। এই সিদ্ধান্তটা এমন না যে সংসদ বসিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, সিদ্ধান্তটা শুধুমাত্র বলে দেওয়া যে তুমি অবশ্যই দেশে আসতে পারবে, সেকেন্ডের মধ্যে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, পাসপোর্ট ভিসা যত জটিলতায় থাকুক খুব দ্রুত সমাধান করে এদেশে চলে এসে এদেশের রাজনীতিতে না হোক কমপক্ষে তুমি তোমার মায়ের পাশে বসো এবং তাকে শেষ সময়, এই সময়টুকুই হয়তো বাংলাদেশের যারা মানুষ, শুধুমাত্র বিএনপি নয়, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ কিন্তু এই প্রত্যাশাটাই এই মুহূর্তে করছে। এর চাইতে বেশি আশা আমার মনে হয় পৃথিবীর কোনো সন্তান কোনো মায়ের কাছে চায় না। শুধুমাত্র তার মায়ের পাশে বসে একটু আলোচনা করবে, তার মাথায় হাত বুলাবে, তার স্নেহ প্রেম ভালোবাসা দিবে, এটাই স্বাভাবিক। হয়তোবা খালেদা জিয়াও তার সন্তানকে শেষ পর্যন্ত কিছু একটা বলে যেতে চায়, তার হাত ধরতে চায়, তার কপলে চুমু দিতে চায়, এরকম ঘটনা ঘটতেই পারে, যেহেতু তার মা আর পুত্র। এই মুহূর্তে আমরা মনে করব অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, শুধুমাত্র যে তারেক রহমান এরকম নয়, বাংলাদেশের প্রত্যেকটি অপরাধী, অনেক অপরাধী তো বাংলাদেশে ছিল, তাদেরকে বিভিন্ন সময় জেলখানা থেকে এসে তার মায়ের কাছে বাবার কাছে যার জানাজার ব্যবস্থা করেছে, দুই দিন তিন দিন তাকে এই আপনার পুলিশি হেফাজতে রেখে তার সকল প্রকার প্রস্তুতি শেষে আবার তাকে জেলখানায় ঢুকিয়ে রাখা হয়েছে। এরকম হতে পারে না? হতে পারে। ঠিক এরকমই আমরাও চাই যে তারেক রহমান যেহেতু সাবেক একজন সেনা সদস্যের পুত্র, এবং শুধু পুত্র নয়, তিনি তার বাবা একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা না হোক, তার বাবা এই মুক্তিযুদ্ধের সময় একজন মুক্তিযোদ্ধার ঘোষক ছিল ছিলেন, এই বিভিন্ন কারণে সাবেক প্রেসিডেন্ট ছিলেন, মেজর ছিলেন, সব কিছুর মূলে এখন এই খালেদা জিয়া তার পুত্রকে কাছাকাছি পাবে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাই।